কবে হবে কপালে আমার যাওয়া মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনে বড় বাসনা।
বেশক, সুবহানাল্লাহ।
প্রত্যেকের বাসনা আছে তো।
সুবহানাল্লাহ।
দরদি নবী আমার একবার ডাকো।
বেশক, সুবহানাল্লাহ।
কিয়া দরদি রসুল খোদার একবার ডাকো না। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা।
সুবহানাল্লাহ।
মনে বড় বাসনা কিয়া দরদি রসুল আমার একবার ডাকো না। কিয়া দরদি হাবিব আমার একবার ডাকো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি হয়ে যায় তোমার আদেশ, দয়াময় আছে রে তোরে তোরে নবী যাব তোমার দেশ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর ডাক না হলে কে যেতে পারে? কি বলছে একজন স্যার? যদি হয়ে যায় তোমার আদেশ, দয়াময় আছে রে তোরে তোরে নবী যাব তোমার দেশ।
সুবহানাল্লাহ।
তোমার আদেশ বিনা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে যায় সোনার মদিনা। জীবন শুধু চাই গো নবী, জীবন শুধু চাই গো নবী তোমার করুণা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয়া দরদি রসুল আমার একবার ডাকো না। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা। আকিয়া দরদি রসুল আমার একবার ডাকো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব, বহুত খুব।
আকিয়া দরদি হাবিব খোদার একবার ডাকো না। জগৎ মাঝারে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সাজ্জাদ ভাইজান সাহেব দাতা আল্লাহ মঞ্জুর করো।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আমিন,
আমি তো ভুলে গেছিলাম, খালি একশো আর পাঁচশো চেয়েছি। কেউ তো মনে ভেবেছে আজ প্রথম দিন একশো টাকা দিব, কেউ দশ বিশ টাকাও ভেবেছে। যদি থাকে দুশো, একশো পঞ্চাশ, দশ বিশ, যার যেটা থাকবে ফ্রি মাইন্ডে দেবেন। চাদর নিয়ে তালবেলির মাদ্রাসার যে ঢুকে তো সবার দিকে কে তালবেলির মাদ্রাসা ফটাফট ঝটপট করে একটা চাদর তালবে আলিম তাড়াতাড়ি সবার কাছে এক টাকা, দু টাকা, পাঁচ, দশ, বিশ, যার যেটা ইচ্ছা ফ্রি মাইন্ডে দেন। এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি। চোখ বন্ধ, বুদ্ধি শেষ। সুবহানাল্লাহ, মহব্বতে খুশির সাথ দশ টাকা থাকলে দশ টাকাই যথেষ্ট। এতক্ষণ অবধি হাজার হাজার দিয়েছেন, এই চাদরটা পাঠাচ্ছে তালবে ইলমদের হাতে দেন ইনশাআল্লাহ। আমার নকিবে হিন্দুস্তান হযরতুল আল্লাম মাওলানা জনাব মোহাম্মদ কলিম রাজা রাজভী সাহেব, সুবহানাল্লাহ, মহামূল্যবান সময় দিয়ে আপনাদের হৌসলা বাড়াতে আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে পড়তেই ছিলেন, যাই হোক, সুবহানাল্লাহ। কি মায়ের নামে দিয়েছে, মায়ের বাটা সৈয়দান মায়ের নামে দিয়েছে একশো টাকা, আরেকজন দিয়েছে আরেকশো টাকা। চাদর গেছে সবার দিকে, দশ বিশ পঞ্চাশ একশো পঞ্চাশ, যার যেটা ইচ্ছা খুশি মনে, জবরদস্তি वाली बात नहीं है, मोहब्बत से दीजिए, এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি, কিচ্ছু যাবে না। যেটা আজকে দেবেন সেটা পাবেন, মহব্বতে দেন। কি বলছিলাম? জগৎ মাঝারে যেদিকে তাকাই তোমার মত জীবন দরদি নবী আর তো কেহ না।
সুবহানাল্লাহ।
বাপের নামে দিয়েছে বাপের বেটা দুশো টাকা। আল্লাহ ওনার বাপকে জাহান্নাম থেকে করিও ফাঁকা, জান্নাতে দিও দাখলা।
আমিন। আল্লাহ আমিন। আমিন আমিন
আমিন।
আমিন।
কখনকার দোয়া কবুল হবে আল্লাহি আলম, আল্লাহই জানে বেহতর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর কেউ যদি থাকে দুশো একশো পঞ্চাশ চাদর গেছে মা ফ্রি মাইন্ডে মহব্বতে খুশির সাথ দেন, এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি। সুবহানাল্লাহ। খুশি মনে কিতাব লেখে আর সাদাকাতু তারাদুল বালা, সাদকা দিলে বালা মুসিবত দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
দেন ইনশাআল্লাহ ইহকাল পরকাল আল্লাহ ভালো জায়গায়।
সুবহান।
জগৎ মাঝারে যেদিকে তাকাই তোমার মতো জীবন দরদি নবী আর তো কেহ না।
সুবহানাল্লাহ।
বেশক সুবহান।
তুই নয়ন কান্ডারি
বেশক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সোজা পথের দিশারি, তোমার ওসিলায় পার লেগে যায়, তোমার ওসিলায় পার লেগে যায় ভাঙা সাফিনা।
নাম
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কিয়া দরদি রসুল আমার একবার ডাকো না, কবে হবে?
বেশক
মেহেরুন নাম দুশো টাকা আর বিশ কেজি ধান। সুবহানাল্লাহ। মেহেরুন নাম দিয়েছে কেজি ধান আর দুশো টাকা।
বস্তি পূরব টোলা পশ্চিম টোলা সব
আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহ
কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা, অকিয়া দরদি রসুল আমার একবার ডাকো
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কিয়া দরদি রসুল খোদার একবার ডাকো
বেশক
বেশক সুবহানাল্লাহ।
না। এ বেরাদার, যাকে ডাক দেয় সেই যেতে পারে। বেরাদার, যদি কেউ হজ উমরা জিয়ারত করতে চায়, আমাদের দেশে কিন্তু বহু এজেন্ট রয়েছে।
বেশক সুবহান।
হিন্দি, নজদিক কাদিয়ানি, ওয়াহাবি, বেরাদার ফারহাজি, হাজঝারা পার্টি, বহু এজেন্ট আছে। সুন্নি মানুষকে নিয়ে গিয়ে গুমরা বানিয়ে বাড়ি নিয়ে আসে। অনেকে বলে দোয়া ফাতিহা দরুদ সালাম হয় না, আস্তাগফিরুল্লাহ সবই হয়, সবই হয়। যদি কেউ হজ উমরা জিয়ারত করতে চায়, অন্য কোন এজেন্ট মুআল্লিম না ধরে ফ্রি মাইন্ডে এ ফকির এম এ মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারে। কম খরচে লম্বা টাইমে মোকাম্মল হজ উমরা জিয়ারত নবীর সুন্নাত তরিকায় হবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
কেজিএন হজ উমরা জিয়ারতের এ মুআল্লিম এজেন্ট নিজেই বেরাদার। আমি দেখলাম ওখানে গিয়ে সবই হচ্ছে, দোয়া ফাতিহা দরুদ সালাম সবই আদবের মধ্যে থেকে সবই করতে হবে বেরাদার বন্ধুগণ, বেরাদার। কিন্তু সুন্নি মানুষকে এজেন্টরা বাদিয়ারা নিয়ে গিয়ে গুমরা বানিয়ে নিয়ে বাড়ি আসছে, আস্তাগফিরুল্লাহ। বেরাদার, এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে ভাবলাম যে না, এ ট্যুর তৈরি করতে হবে। আমার ভাইকে নিয়ে গিয়ে আমার দুশমন খাড়া করছে, আমার বাপকে নিয়ে গিয়ে আমার আল্লাহু আকবার ঈমান চোর বানিয়ে দিচ্ছে। আল্লাহ পাক আমাদের বুঝার শক্তি দান করুক।
আমিন, আল্লাহুম্মা আমিন।
লম্বা টাইমে মোকাম্মল হজ উমরা জিয়ারত করার ইচ্ছা থাকলে ফকিরের সঙ্গে যোগাযোগ করতে পারে ইনশাআল্লাহ। সুন্নাত তরিকায় হজ উমরা জিয়ারত হবে। সামনে আবার জানুয়ারি মাসে যাচ্ছি, চারবার এবার দিয়ে যাওয়া হবে, সামনে হজে যাব ইনশাআল্লাহ। ইচ্ছা থাকলে যোগাযোগ করতে পারে। একটাও হাজি উমরা হাজি হোক আর হাজি হোক, যাতে কোনো ওয়াহাবির হাতে না যায়। এ ওয়াহাবি নাদান নামাক হারাম কান্তারে রাসূলেরা নিয়ে গিয়ে না দোয়া না সালাম না ফাতিহা না আকীদা ঠিক না কিছু ঠিক, লাস্টে যদিও বা কিছু ঈমান ছিল নিয়ে গিয়ে গুমরা করে নিয়ে বাড়ি চলে আসছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। মহব্বতে দরুদ শরীফ পাঠ করি, একটু বক্তব্যের দিকে কথা বল সবই মহব্বতে দরুদ শরীফ পাঠ করি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই হোক, অনেকে দান দিয়ে পাঠিয়েছেন চাদরেও আর শেষ সময়েও আরে যদি কেউ হয় দিতে পারে, কিন্তু আমাকে খুব ভালো লাগলো এই লক্ষ্মীপুরে প্রথমবার এসে। সত্যিকারে অন্যান্য জায়গাতে এইরকম প্যান্ডেল হয়তো আটটা সাতটা ছটা মিলে একটা জালসার প্যান্ডেল, ঠিক আছে, লোক দু হাজার চার হাজার, যখন কালেকশন শুরু করে তো গুনে পঞ্চাশ জন, কিন্তু এই লক্ষ্যপাড়ার সরজমিনে দেখলাম যতজন শুরুতে ছিল এখনো আছে।
সুবহানাল্লাহ।
করে না, যদি বা কেউ গেছে তো আবার চলে এসেছে।
বেশক।
ধানের মধ্যে পাতান থাকবে। বেরাদার বন্ধুগণ, যাই হোক, আল্লাহ সবারই হিম্মতকে বারাক, হাজিরাকে কবুল ও মঞ্জুর করুক, সবে বলি আমিন আমিন আল্লাহ, আমিন আল্লাহ গো।
আমিন। আল্লাহ আমিন
আল্লাহ গুনাহগার কাছে সিয়াকার বান্দা, আল্লাহ তোমার দ্বারে দুই হাত তুলেছি মাওলা, আপন বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল করো।
আমিন আমিন
মাবুদ, তোমার বান্দা বান্দিরা এক দুই পাঁচ দশ বিশ ইত্যাদি চাদরের মধ্যে দিয়েছে, দুশো পাঁচশো হাজার হাজার টাকা কেউ নগদ দিয়েছে, কেউ বাকি লিখেছে।
আমিন আমিন আমিন
আল্লাহ গো, কেউ সিমেন্ট মাটি দিয়েছে, কেউ আল্লাহ ধান লিখে দিয়েছে, আল্লাহ যে যা পেরেছে দিয়েছে।
আমিন আমিন
আল্লাহ জানি না কার বাপ কার মা কার বেটা বেটি আওলাদ স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি খালা ফুফা আত্মীয় স্বজন আওলাদ রিশতেদার পরিবার বর্গ ইত্যাদি ইত্যাদি।
আমিন
আল্লাহ গো, যে যার খানদান থেকে চলে গিয়েছে দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে, ওই ছোট বড় সাগিরা কাবিরার বদলে আযাবুল কবরের মধ্যে যদি আযাব দর্শন হতে থাকে, এ সমস্ত দান দেওয়ার বিনিময়ে আযাবুল কবর থেকে নাজাত করে দাও।
আমিন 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 আল্লাহ
আল্লাহ আচ্ছা সে আচ্ছা মুকাম স্থান দিয়ে দাও। আল্লাহ নবীর সাফাত দিয়ে বর্ডার পার করিও। আল্লাহ জান্নাতীর
বেশক সুবহান।
আমিন
জান্নাতি বানায়া দিও। আল্লাহ কোন কারণবশত ওই কবরের মধ্যে যদি সুলাং হয়ে যায়, সে সুলাং তুমি তোমার নবীর নূর দিয়ে ভর্তি করে দাও।
আমিন আল্লাহ আমিন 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 বেশক।
মাবুদ ইল্লিন নামক জায়গার ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আসমান জমিন অত্র জেলার অন্তর্গত আমরা সহ যত বান্দা বান্দি জিন্দা আছি আমাদের প্রত্যেককে হেদায়েত নসিব করো।
আমিন আমিন আমিন
মসজিদ মাদ্রাসার খিদমতে লিপ্ত করাও, না মরা পর্যন্ত ইমানদার বানায় রাখো।
আমিন
মরার সময় কলমা নসিব করিও, মরার পরে ইল্লিন নামক জায়গায় আনি জান্নাতুল ফিরদৌসে দাখলা দিয়ে দিও।
আমিন আমিন
আল্লাহ জানি না কোন ভাষায় ডাকলে তুমি শুনবে, তুমি অন্তর্যামী দিলের সমস্ত কথা জানো।
আমিন।
আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন সমস্ত ভাষা বুঝতে পারো। খাস করে দু এক কথার বিনিময়ে সারা জীবনের খাতা বন্ধ করে দাও।
আমিন।
মাবুদ নবীর ওসিলাতে পীর মুর্শিদ কেবলায়ে দিনের মহব্বতে মা বাপের দোয়ার বরকতে আমাদের প্রত্যেকের দুই হাতকে কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন
আয় আল্লাহ সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া
আমিন আমিন আমিন।
আমিন
পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারে তৌফিক দিয়ে দাও।
বেশক
আমিন আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ নবীর সুন্নতের প্রতি আমলের তৌফিক দিয়ে দাও।
আমিন
মাবুদ গো, যাদের ঘরে ঘরে জওয়ান জওয়ান বাটা বেটি আছে, মাবুদি গো, অর্থের অভাব বিবাহ দিতে পারে না, গায়েবী মদত করো গো আল্লাহ, যাতে সুপাত্র সুকন্যা দায়িকা পুত্র কন্যা দান করতে পারে।
আমিন, আমিন।
আল্লাহ বেআউলাদকে আউলাদ দিয়ে দাও, কেউ পেরেশান থাকলে আসান করো, কেউ বেমার থাকলে বেমার থেকে শিফা করো, ঋণগ্রস্ত থাকলে পরিশোধের হিম্মত বাড়াও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আরো চলবে না ছেড়ে দেব? আরেকটা বক্তা আছে। হ্যাঁ, না বাজানি বারোটা অবধি আমি চালাবো, তারপরে উনি আসবেন। বাহ,
बारह हो गया। शायद
শায়ের भी है। যাই হোক, পাঁচ থেকে সাত দশ মিনিটের মধ্যে।
बेशक।
সুবহানাল্লাহ। একটা কথা বলি, কি রকম মহব্বত রিলেশন রিলেটিভ নবীর বাড়িতে। আজ আমাদের বাড়িতে কেমনি মহব্বত, একটুখানি আগে বাড়ি বেরাদার ফ্রি মাইন্ডে আমি গোসল করলাম, আওয়াজ কম, আমি গোসল করলাম, বিশ্ব নবীর দিকে লক্ষ্য করুন। আমি আপনি হয়তো গোসল করি কাপড় খুলে রেখে দিই আমার স্ত্রীকে কাচার জন্য, কিন্তু দেখুন নবীর বাড়িতে কেমনি রিলেশন রিলেটিভ মহব্বত ছিল বেরাদার।